গ্লামার আশি পঁচিশ, টিভিএস স্ট্রাইকার বিরানব্বই হাজার, মেট্রো ষাট পঁচাশি, পালসার ডাবল ডিস্ক এবিএস সত্তর, এফআই এবিএস তিরিশ, তার ডাবল ডিস্ক দুই হাজার বাইশ ষাট, আঠারো মডেল এক লাখ পঁচিশ, ডাবল ডিস্ক এক লাখ পঁয়ত্রিশ, পঁচাত্তর পঁচাশি, প্রো এক্স এক লাখ দু সত্তর, RTR এক লাখ পঁচাশি, এক লাখ ষাট নব্বই। উত্তর আজমপুর রেল লাইন পার হয়ে কাঁচা বাজার চৌরাস্তা শরীফ হোন্ডা মোটরস।
ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন শরীফ হোন্ডা মোটরস লোকেশন। আর প্রথমে কি পালসার দিয়ে শুরু করবেন?
জি পালসার, পালসার বাই উনিশের মডেল, উনিশে কাগজ করা, ফার্স্ট পার্টি মালিক, মিরপুর বিআরটি নাম্বার,
কি অবস্থা পালসারটা? আচ্ছা, ওকে, ফার্স্ট পার্টি ভাই, এটা সুপার ডুপার ফ্রেশ বলা যায়,
সুপার ফ্রেশ মানে একবারে সুপারের সুপার ভাই।
সুপারে সুপার।
জি ফিক্সড এন্ড ফাইনাল হলে একদম এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ আসলে সম্মান করবো।
ফিক্সড ফাইনাল রাখবেন কত বলেন? এক লক্ষ পঁচিশ, আসলে সম্মান করে দিন। ওকে, এইচ এফ ডিলাক্স কি অবস্থা এটা?
জি ভাই ডিলাক্সটা হলো বাইশের মডেল, বাইশে কাগজ করা, ফার্স্ট পার্টি মালিক, মিরপুর বিআরটি নাম্বার বাহাত্তর সিরিয়াল, বাহাত্তর সিরিয়াল।
আচ্ছা, বাহাত্তর সিরিয়ালের। জীবন কত আজকে এটা?
ভাই এটা একবারে ফিক্সড পঁচাত্তর, পঁচাত্তর হাজার আসলে সম্মানী করবো।
পঁচাত্তর হাজার, আসলে সম্মানই হবে। ওকে, গ্লামার দেখতেছি।
হিরো গ্লামার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা, দশ বছরের কাগজ, তিরিশ সাল পর্যন্ত কাগজ করা, স্মার্ট কার্ড, ইঞ্জিন আনটাচ।
আচ্ছা, জীবন কত আজকে এটা?
আজকে দিতেছি একদম পঁচাশি, পঁচাশি সম্মানী করা হবে।
এক লাখ পঁচাশি, আসলে এটা তো সম্মানীয় অপশন আছে। আচ্ছা, এই যে প্যাশন প্রো দেখতেছি, কি অবস্থা প্যাশন প্রো?
জি প্যাশন প্রো হলো ভাই বাইশের মডেল, তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, একবারে আজকে দিতেছি এক লাখ দুই, দুই ফিক্সড এন্ড ফাইনাল বরাবর এক লাখ
ওকে, জীবন কত আজকে এটা? এক লাখ দুই, ফিক্সড ফাইনাল এক লাখ। ওকে, আসলে তারপর এটা সম্মানই পেয়ে যাবেন আশা করি।
সম্মানী করা যাবে।
ওকে, পালসার আছে কিন্তু হিউজ পরিমাণ। পালসার কিলো কি অবস্থা বড় ভাই?
পালসারটা হলো ভাই আঠারো মডেল, দশ বছরের কাগজ, এটা দিতেছি ভাই একবারে ফিক্সড এক লাখ বাইশ, এক লাখ বাইশ ফিক্সড এন্ড ফাইনাল এক লাখ বাইশ, আসলে সম্মানী করব।
আচ্ছা, দিবেন কত আজকে এটা? এক লাখ বাইশ, ফিক্সড ফাইনাল কি আসলে সম্মানই করা যাবে? আচ্ছা, পালসার এই বাইশে মডেল নাকি এটা?
বাইশের মডেল ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক
ডাবল ডিক্সে। ওকে, বাইশ ডাবল ডিক্সে বাইশে মডেল স্পেশালি যাদের পছন্দ। চলছে কতগুলো ভাই এটা?
ভাই, এটা চলছে দশ হাজার সামথিং, দশ হাজার।
দশ হাজার সামথিং। ফিক্সড ফাইনাল রাখবেন কত?
ফিক্সড এন্ড ফাইনাল হলো এক লাখ সাতান্ন হাজার, সাতান্ন।
এক লাখ সাতান্ন হাজারে, আসলে সম্মানই করা যাবে।
জি
ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই এটা হলো আপনার জিক্সার এফআই এবিএস, এক হাজার এম এল ইঞ্জিন, তেইশের মডেল, তেইশে কাগজ করা, সাত হাজার কিলো চলছে।
ওকে ওকে, তেইশে মডেল না? অনলি সাত হাজার।
জি ফিক্সড এন্ড ফাইনাল হলো একবারে ফিক্সড এন্ড ফাইনাল এক লাখ তিরিশ, দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ
ফিক্সড ফাইনাল রাখবেন কত ভাই? দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশে পেয়ে যাচ্ছেন এফআইবিএস, যাদের পছন্দ। ভাই আসলে কি দুই লাখ আঠাশ করে দিয়ে আঠাশ করে দিয়ে যাবে না?
আসলে সম্মানী করবো ইনশাল্লাহ।
ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই এটা হলো Pulsar double disc A B S, double A B S, বাইশের মডেল, বাইশে কাগজ করা, ফার্স্ট পার্টি মালিক, এটা দিতেছি ভাই এক লাখ বাহাত্তর, বাহাত্তর ফিক্সড এন্ড ফাইনাল এক লাখ সত্তর, সত্তর ইনশাল্লাহ আটষট্টি করে দেবো।
Pulsar double. okay, বাইশে মডেল। আচ্ছা, দিবেন কত আজকে? বাহাত্তর। ফিক্সড ফাইনাল রাখবেন কত? সত্তর, আটষট্টি করে দিয়ে যায় না? ওকে, আসলে সম্মানই করে দেন।
অষ্টষট্টি।
এইটার কি অবস্থা ভাই?
ভাই এটা হলো উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন করা, এফআই এবিএস, দশ বছরের কাগজ।
আচ্ছা, দশ বছরের কাগজ না?
জি এটা এক লাখ অষ্টআশি, অষ্টআশি উনিশের মডেল,
দিবেন কত আজকে এটা? এক লাখ অষ্টআশি, উনিশে মডেল, এক লাখ অষ্টআশি। একটু কমাতে জানা বড় ভাই, পঁচাশি।
পঁচাশি, পঁচাশি একবার দশ বছরের কাগজ, উনত্রিশ সাল পর্যন্ত করা ইনশাল্লাহ।
পেপারসকে আপডেট করা আছে? দশ বার পেপারস না? তাহলে একটু কমা দেন যান।
আর আসলে সম্মানী করবো।
কত সম্মানই করবেন?
জি
ওকে, তারপর চলে যাবো গ্লামার। গ্লামার আছে পিছনে আরেকটা, কি অবস্থা হয় গ্লামারটা?
ভাই গ্লামার হলো উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি মালিক।
উনিশে মডেল, ফার্স্ট পার্টি মালিক না?
জি এটা পঁচাশি।
কি অবস্থা ভাই এটার? এটা একটা করে কাজ করা লাগবে না?
ভাই ইঞ্জিন আনটাচ, প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি, প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন গ্যারান্টি।
ইঞ্জিন আনতেছে আপনার প্রত্যেকটা গাড়িকে ইঞ্জিন।
কারণ আমার গাড়ি কোনো ইঞ্জিন খোলা হয় না, ধরা হয় না। কেউ যদি ভয় পায় গাড়ি কিনতে গিয়ে সেখানে সময় সময় ভয় পায় যে ইঞ্জিনের ব্যাপারটা, অবশ্যই কোনো টেকনিশিয়ান নিয়ে আসবে।
অবশ্যই অবশ্যই
তাহলে টেকনিশিয়ান নিয়ে আসলে কি আমি স্যাটিসফাইড, কারণ আমার যখন জিনিস বলবে টেকনিশিয়ান বলবে না ভাই ঠিক আছে কথা, তখন তাহলে আমার একটা আত্মবিশ্বাস থাকে।
ভালো, সঠিক সঠিক সঠিক। দিবেন কত ফিক্সড ফাইনাল একটা বল?
ভাই এটা দিতেছি বিরাশি, বিরাশি।
বিরাশি। আর একটু কি কমানো যায়?
আসলে সম্মানই করবো, আশি ইনশাল্লাহ।
আসলে কি আশি হয়ে যাবে? হবে তো নাকি? ওকে, যাদের বাজেট আছে নতুন ব্র্যান্ড নিউ কন্ডিশন কিনবে তাদের জন্য বলবো আজকে ভিডিওটা আপনারই জন্য। ওকে, তারপর চলে যাবো, এটা কি অবস্থা পালসার?
ভাই পালসার সিঙ্গেল ডিস্ক আঠারো মডেল, একুশে কাগজ করা, একুশে রেজিস্ট্রেশন, এটা পড়বে এক লাখ সাতাইশ, সাতাইশ।
ওকে, জি এক লাখ সাতাইশ। ফিক্সড ফাইনাল রাখবেন কত?
ফিক্সড এন্ড ফাইনাল এক লাখ পঁচিশ, পঁচিশ।
এক লাখ পঁচিশ।
আসলে সম্মানই করবো অবশ্যই।
আসলে সমান করে দেবে? ওকে, স্ট্রাইকার কি অবস্থা ভাই?
স্ট্রাইকার ভাই এটা হলো উনিশের মডেল, তেইশে কাগজ করা, তেইশের জুনের জুন পর্যন্ত না মে পর্যন্ত জানি আপডেট করা, স্মার্ট কার্ড।
তেইশই করা না? আচ্ছা, দিবেন কত আজকে এটা?
ভাই এটা দিতেছি আপনার বিরানব্বই হাজার, বিরানব্বই, নব্বই হাজার।
বিরানব্বই হাজার। বেশি হয়ে গেল না ভাই? নব্বই হাজার।
আসলে সম্মানই করবো ইনশাল্লাহ
আসলে সময় দেবে? ওকে, সময় এটা যা নব্বইয়ের নিচে অনেকটা হয়ে যায়।
অবশ্যই।
এটা কি অবস্থা ভাই?
ভাই এটা হলো আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, টিভিএস মেট্রো, মেট্রো জি জি আঠারোতে Self plus kick.
মেট্রো প্লাস, মেট্রো না? আঠারোতে রেজিস্ট্রেশন না? কিনো আঠারোতে, self start. Okay, দিবেন কত ভাই এটা?
ভাই এটা দিতেছি আজকে ষাট, ষাট, আরো দুই হাজার কম, আটান্ন, আটান্ন।
ষাট। আর একটু কমা দিয়ে দেন, আটান্ন। আসলে কি সম্মান করে দেবে?
আসলে সম্মানিত।
ওকে,
হাংটা হলো এগারোর মডেল, double disc, super fresh condition, smart card, পঁচিশ ছাব্বিশ সালের নভেম্বর পর্যন্ত কাগজ আপডেট করানো।
এগারো মডেল না? Double D, নভেম্বর পর্যন্ত আছে।
জি ভাই আজকে দিতেছি এটা আপনার সত্তর হাজার, আরো দুই হাজার কম, এক লাখ আটষট্টি হাজার।
দিবেন কত আজকে এটা? ফিক্সড ফাইনাল? আসলে সম্মানই হবে।
আসলে সম্মানী করবে না, না শুধু আটষট্টি ভাই, আসলে ওই সম্মানী করবো অবশ্যই ইনশাল্লাহ ভাই।
এক লাখ আসবে না, শুধু আসবে, আসলে হয়ে যাবে সাতষট্টি হাজার, আর সাতষট্টি হয়ে যাবে জান। ওকে, এটা কি অবস্থা?
ভাই এটা হলো টিভিএস RTR রেসিং এডিশন, এটা হলো আপনার বাইশের মডেল, একশো ষাট সিসি।
আর কত মডেল ভাই এটা? বাইশের মডেল।
জি ভাই এটা দিতেছি আপনার এক লাখ বিশ, এক লাখ বিশ।
ওকে, দিবেন কত আজকে এটা? এক লাখ বিশ। Fixed final
fixed and final আরো দুই হাজার কম, এক লাখ সতেরো, সতেরো।
এক লাখ সতেরো। এক লাখ সতেরো হচ্ছে আরটিআর ওয়ান সিক্সটি, বাইশের মডেল, নাম্বার ফুল কমপ্লিট করা। প্লেটটা তোলা হয় না না?
ভাই প্লেট উঠানো হয় না, প্লেট মিট প্লেট যে নামটা করার সময় প্লেট উঠে যায়, নামটা
ওকে, এক লাখ কত?
এক লাখ আঠারো, আঠারো।
আঠারো। আসলে সম্মানই করে দেন।
আসলে সম্মানী করুন।
ওকে, হর্নেট দেখতেছি, কি অবস্থা ভাই এটার?
ভাই হর্নেট বাইশের মডেল, বাইশে কাগজ করা, দশ হাজার সামথিং চলা, C B S special edition.
বাইশে মডেল, বাইশে কাগজ করা। আচ্ছা, Special edition C B S plus হচ্ছে এই যে সিবিএস এর তারগুলা, আর স্পেশাল এডিশনে হচ্ছে ডাবল ডিস্কের ডুয়েল এলইডি।
জি
ভাই বাইশে মডেলটা না?
জি বাইশের মডেল ভাই, স্মার্ট কার্ডের পিছনে সুন্দর করে লেখা আছে দুই হাজার বাইশ।
সুপার ডুপার ফ্রেশ দিক। চলছে কতগুলো ভাই এটা?
ভাই দশ হাজার সামথিং চলা।
ওকে, ফিক্সড ফাইনাল একটা জীবন কত?
ভাই ফিক্সড এন্ড ফাইনাল হইলো এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ আটান্ন, আটান্ন দিলাম পঞ্চান্ন।
এক লাখ ষাট। আর একটু কম রাখা যায় না? আটান্ন, পঞ্চান্ন করে দিয়ে দেন। ওকে, আসলে সম্মানই করে দেয়।
আসলে সম্মানিত
এই যে ভাই আরটিআর দেখতেছি আরেকটা, কি হচ্ছে এটা?
ভাই এটা হলো সতেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, উত্তরা বিআরটির নাম্বার, পঁচিশ সালের জুন পর্যন্ত আপলোড করা।
ওকে ওকে, জীবন কত আছে এটা?
ভাই এটা আজকে দিতেছি পানির দরে, পানির দরে অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার।
পানি ধরে কত ভাই? অষ্টআশি হাজার। ফিক্সড ফাইনালটা বলুন।
ফিক্সড এন্ড ফাইনাল একদম পঁচাশি।
পঁচাশি।
আসলে সম্মানিত করুন।
আসলে সম্মানই করবেন। ওকে, আরটিআর আরেকটা দেখতেছি, কি অবস্থা?
ভাই এটা হইলো আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, smart card, digital number plate complete, full fresh, engine untouch.
ওকে okay, এটা দিয়ে এটা কি লাখের নিচে পাওয়া যাবে?
ভাই লাখের নিচে মানে অনেক নিচে, অনেক নিচে, এটা চিন্তা করতে পারবো না ভাই।
অনেক নিচে। দিবেন কত ভাই আজকে?
নব্বই হাজার, নব্বই দিলাম, অষ্টআশি, আরো এক হাজার কম, সাতাশি ইনশাল্লাহ।
আচ্ছা নব্বই হাজার। আর একটু কমা দিয়ে যান ভাই, আর একটু কমা দেন তো দেখি। কত ভাই? পঁচাশি? পঁচাশি বলেছি ভাই, করা যাবে না আসলে?
হ্যাঁ,
ওকে, আজকে পঁচাশিতে আরটিআর পেয়ে যাচ্ছেন। ওকে, তবে একটু লোকেশনটা একটু বলে দেন তো।
লোকেশনটা হলো আপনার আসতে হবে উত্তর আজমপুর রেল লাইন পার হয়ে কাঁচা বাজার চৌরাস্তা, শরীফ হোন্ডা মোটরস।
ওকে, এর অপর সাইডে কিন্তু হচ্ছে আপনার আপনার রাসেল বা মার্সেল বা হতে হচ্ছে বা আপনার মিশনের শোরুম আছে, এর অপর সাইডে আসলে পেয়ে যাবেন শরীফ হোন্ডা মোটর।
এর অপর ভীষণ শরীফ হোন্ডা মোটরস।
আর শরীফ ভাই না থাকলে আমাদের থাকে কিন্তু ম্যাক্সিমাম টাইমে জসিম ভাই। আর জসিম ভাইয়ের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার কোনো অডিয়েন্স বা ভিউয়ার্স আসলে খালি হাতে যেতে দিবেন না, যতটুকু সম্ভব সম্মান করে সম্মান করে দিয়ে দিন।
না না ভাই, যতটুকু সম্ভব আমি সম্মানী করার চেষ্টা করি ইনশাল্লাহ।
তো আজকে ভাই এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই ভিডিওটা বিশেষ করে কি করতে হবে বলে দেন?
শেয়ার করতে হবে ভাই, সাবস্ক্রাইব করতে হবে, ফলো পেজটা ফলো করতে
ওকে, চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর পেজটাকে ফলো করতে হবে, তাহলে পেয়ে যাবেন শরীফ হোন্ডা মোটরস আর ধামাকা নাকি।
হবে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে, সালাম আলাইকুম।